আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2025 প্রথম ও দ্বিতীয় ধাপ প্রশ্নের 100% অ্যাকুরেট উত্তরমালা সহকারে সমাধান। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের কাছে প্রশ্ন চলে আসছে, তো আমরা সম্পূর্ণ প্রশ্ন সমাধান 100% অ্যাকুরেট উত্তরমালা সহকারে দিব। সবাইকে একটা কথাই বলবো, যারা আমাদের চ্যানেল একদমই নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। একের উত্তর হচ্ছে ক নাম্বার, দুয়ের যেহেতু প্রশ্ন ক্লিয়ার দেখা যাচ্ছে আমি জাস্ট উত্তরগুলো বলে দিই। দুয়ের উত্তর হচ্ছে গ, তিনের উত্তর হচ্ছে ক নাম্বার, চারের উত্তর হচ্ছে খ নাম্বার, পাঁচের উত্তর হচ্ছে গ নাম্বার, ছয়ের উত্তর হচ্ছে খ নাম্বার, সাতের উত্তর হচ্ছে খ নাম্বার, আটের উত্তর হচ্ছে ঘ নাম্বার, নয়ের উত্তর হচ্ছে ঘ নাম্বার, দশের উত্তর হচ্ছে ক নাম্বার, 11 উত্তর হচ্ছে ঘ নাম্বার, 12-র উত্তর হচ্ছে ক নাম্বার, 13-র উত্তর হচ্ছে ক নাম্বার, 14-র উত্তর হচ্ছে ঘ নাম্বার, 15-র উত্তর হচ্ছে গ নাম্বার, 16-র উত্তর হচ্ছে গ নাম্বার, 17-র উত্তর হচ্ছে খ নাম্বার, 18-র উত্তর হচ্ছে গ নাম্বার, 19-এর উত্তর হচ্ছে ঘ নাম্বার, 20-এর উত্তর হচ্ছে ক নাম্বার, 21-এর উত্তর হচ্ছে খ নাম্বার, 22-এর উত্তর হচ্ছে গ নাম্বার, 23-এর উত্তর হচ্ছে গ নাম্বার, 24-এর খ, 25-এর হচ্ছে ক, 26-এর হচ্ছে গ, 27-এর হচ্ছে খ, 28-এর হচ্ছে ঘ, 29 হচ্ছে ক, 30 হচ্ছে খ, 31 হচ্ছে গ, 32 হচ্ছে ক, 33-এর ক, 34-এর গ, 35-এর খ, 36-এর ক, 37-এর খ, 38-এর ঘ, 39-এর হচ্ছে খ, 40-এর ঘ, 41-এর হচ্ছে গ, 42-এর হচ্ছে খ, 43-এর হচ্ছে গ, 44-এর হচ্ছে গ। চলে আসি নেক্সট পেজে ভিউয়ার্স। 45-এর হচ্ছে ক নাম্বার, 46-এর গ, 47-এর খ, 48-এর ক, 49-এর গ, 50-এর হচ্ছে খ, 51-র ক, 52-র গ, 53 হচ্ছে ঘ, 54 হচ্ছে ক, 55 হচ্ছে গ, 56 হচ্ছে গ, 57 হচ্ছে ঘ, 58 হচ্ছে ক, 59 হচ্ছে গ, 60 হচ্ছে খ, 61 হচ্ছে গ, 62 হচ্ছে ক, 63 হচ্ছে ক, 64 হচ্ছে গ, 65 হচ্ছে খ, 66 হচ্ছে গ এবং 67 হচ্ছে খ, 68 হচ্ছে ক, 69 হচ্ছে ক, 70 হচ্ছে গ, 71 ঘ, 72 ঘ, 73 হচ্ছে ক, 74 হচ্ছে গ, 75 হচ্ছে ক, সরি 75 গ, 76 হচ্ছে খ, 77 হচ্ছে ক, 78 হচ্ছে গ, 79 হচ্ছে খ, 80 হচ্ছে ক, 81 হচ্ছে ক, 82 হচ্ছে খ, 83 হচ্ছে গ, 84 হচ্ছে গ, 85 হচ্ছে ঘ, 86 হচ্ছে খ, 87 হচ্ছে ক, 88 হচ্ছে গ, 89 হচ্ছে গ এবং 90 হচ্ছে খ নম্বর। তো ভিউয়ার্স, এই ছিল 100% অ্যাকুরেট উত্তরমালা সহকারে সমাধান। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন সবাই।